তো ভারত যে আমাদের কাছকে বিনা পয়সা দিয়ে দেয় না দিয়ে দিয়ে দেয় এইটার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত ওই পারেও লক্ষ লক্ষ লোক এই পাড়েও জড়িত পলিটিক্যাল বিষয় পলিটিকাল বিষয় ওগুলো পলিটিক্স ওনারা করছেন কিন্তু আমি মনে করি যে ব্যবসায়ীরা কখনো এটা সাপোর্ট করবে মিডিয়ার কথা কি বলবো তারাও তো চুম্বক চুম্বক অংশদের ক্যাচ করার জন্য তারাও তাদের মিডিয়া চালানোর জন্য এতে যেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে তাদের ক্ষতি হচ্ছে বেশি কাছে বিনা পয়সা দিয়ে দেয় টাকা দিয়ে দিয়ে দেয় তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয় আমি তো বলি বন্ধ করুক গরু তো বন্ধ করেছিল তো গরু আমাদের দেশে কি এখন আমরা গরু খাই না তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার ওনারা বন্ধ করলে ওনাদের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে পলিটিক্যাল বিষয় পলিটিক্যাল বিষয় ওগুলো পলিটিক্স ওনারা করছেন কিন্তু আমি মনে করি না ব্যবসায়ীরা কখনো এটা সাপোর্ট করবে এত বড় একটা বাজার বাজারকে নষ্ট করবে বলে আমার মনে হয় মিডিয়ার কথা কি বলবো হ্যাঁ আপনারা চুম্বক যেমন আপনারা হ্যাঁ ক্যাচ করার জন্য তারাও তাদের মিডিয়া চালানোর জন্য নানান রকমের তাতে এতে যেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ক্ষেত্রে তাদের ক্ষতি হচ্ছে বেশি কারণ বাংলাদেশের জনগণ ভারতের সাথে যে একটা বন্ধুত্বপূর্ণ অবস্থানে থাকতে চায় এই সমস্ত যারা যখন আমাদের জনগণ এগুলো শোনে সবার পক্ষে তো এটাকে বিশ্লেষণ করা কেন করছে কেন করছে এগুলো জিজ্ঞেস করে না তখন আরো বেশি মানুষ ভারতের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে আমি আশা করি যে ভারতীয় মিডিয়া যারা এগুলো করছেন তারা হয়তো তাদের টিআরপি বাড়াচ্ছেন ঠিকই কিন্তু অন্যদিকে যে কমে যাচ্ছে সেটা খেয়াল করছেন তবে এটা কয়েকদিন কয়েকদিন জরুরি আপনার ক্ষতিগ্রস্ত কি আমরাই একাই হব না ভারতও হবে কারণ আমরা যদি দ্বিতীয় বৃহত্তম অথবা তৃতীয় বৃহত্তম অথবা চতুর্থ বৃহত্তম ব্যবসায়িক কেন্দ্র হই ভারতের জন্য আবার অনেকে বলে সেকেন্ড তো ভারত যে আমাদের কাছে বিনা পয়সা দিয়ে দেয় টাকা দিয়ে দিয়ে দেয় তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয় আমি তো বলি বন্ধ করুক গরু তো বন্ধ করেছিল তো গরু আমাদের দেশে কি এখন আমরা গরু খাই না তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার ওনারা বন্ধ করলে ওনার ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে এইটার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত ওই পারেও লক্ষ লক্ষ লোক এই পারেও জড়িত পলিটিক্যাল বিষয় পলিটিক্যাল বিষয় ওগুলো পলিটিক্স ওনারা করছেন কিন্তু আমি মনে করি যে ব্যবসায়ীরা কখনো এটা সাপোর্ট করবে এত বড় একটা বাজারকে নষ্ট করবে বলে আমার মনে হয় যে পঞ্চাশ বছরে বাছর মানুষ আপনি কখনো শুনেছেন যে পলিটিক্যাল পার্টি এক জায়গা প্রতি দরজ আপনিও শোনেন নাই আমার বয়স বেশি হয়েছে আমি সবসময় বলেছি জাতীয় যেকোনো সংকটকালীন সময় অথবা একটা একটা নির্ধারণ করতে হবে একটা পথ সেটা সময় সব দল মিলে আলটিমেটলি রাজনীতিবিদরা দেশ চালাতে আজকে হোক কালকে হোক এই জায়গাতে যদি রাজনীতিবিদদের মধ্যে ঐক্যমত না হয় তাহলে জাতীয় যে পথ নির্ধারণ করার কথা সেটা তখন এলোমেলো হয়ে একদল এক এক একদল বলবে আরেক দল অপোজ করবে এখন যেহেতু সবাই একত্রে বসেছে ফোনের পর তো আন্ত সব আমাদের যে ধর্মীয় যারা সমাজ তারা একসাথে বসে এটা একটা আমি মনে করি খুব বড় একটা অ্যাচিভমেন্ট এটা একটা উদাহরণ যদিও জাতীয় কোনো বিষয় হয় যেটা এফেক্ট করবে সবাইকে এটা নিয়ে সবাই মিলে আলোচনা করে রাস্তা বের করে আমার মনে হয় এটা একটা এক্সাম্পল হয়েছে আগামীতে যারা সরকারে থাকবেন তারাও হয়তো এটা করবে বিদেশে যাদের কোনো কিছু হলেই দলের মধ্যে অনেক ডিফারেন্স আছে কিন্তু জাতীয় পর্যায়ে কোনো হলে একত্র হয় এটা ভালো জিনিস এটা আপনারা আপনারা যারা মিডিয়াতে আছেন তারা হাইলাইট করবেন